তুমি ঘর থেকে বের হয়ে যাকে দেখবা তার জন্য দোয়া করবা, আল্লাহ এই লোক যে উদ্দেশ্যে বের হইছে তার উদ্দেশ্য তুমি পূরণ করো, নেক উদ্দেশ্য। ওরটা পূরণের আগে খোদার কসম আল্লাহ আপনারটা পূরণ করে দিবে। আপনি যদি দোয়া করেন আল্লাহ সবাইকে মাফ করে দাও, খোদার কসম সবাইকে মাফ করার আগে আল্লাহ আপনাকে মাফ করবেন না। আপনি দোয়া কি করেন? নিজেরটা করেন, আর কারোর জন্য করেন। ওই এক মূর্খ মসজিদে গিয়ে ইমাম সাহেবরে খতিব সাহেবরে বলে, আমার আব্বার নামে একটু দোয়া করেন নাম নিয়ে। নিয়ত করছে হুজুর দোয়াটা সুন্দর করে করলে এক হাজার টাকা হাদিয়া দিব। মোনাজাতের ভিতরে দেখে ইমাম সাহেব আরো চারজনের নাম নিছে। মোনাজাতের ভিতরে মাথা গরম হয়ে গেছে, আব্বার দোয়া চারি ভাগ হয়ে গেছে, উনিও হাদিয়ারে চারি ভাগ করছে। কইরা মোনাজাতের ভিতরে তো মাথা গরম হয়ে গেছে, একশো কি দুইশো টাকা দিয়ে এরপরে মসজিদ থেকে ইমাম সাহেবের দিয়া যায় আর কয় নেন এরমই কইরেন। এরম মূর্খ আছে না নাই? আর এক মূর্খ কয় দোয়া সুন্দর হয়েছে না, আব্বার নাম তো কইলেন না, আব্দুর রহমান আমার বাবার নাম যে বললেন না, তো দোয়া তো নোয়াখালী আব্দুর রহমানের ভিতরে চলে গেছে, আল্লাহ তো চিনে না কোন আব্দুর রহমান। এরম মূর্খ আছে না নাই? ইসলাম যদি মানত এই মূর্খতা থাকতো? এই মূর্খতা থাকতো না। বলে ইসলামের রাজনীতি নাই। রাজনীতি না করা এক জিনিস, নাই বলা আর এক জিনিস। আপনি ইসলামের রাজনীতি করেন না, আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই। কিন্তু যদি বলেন ইসলামের রাজনীতি নাই বা করি না, পছন্দ করি না, তাহলে মূলত আপনি কোরআনের একটা বিধানকে অস্বীকার করার কারণে আপনার ঈমান নাই। আপনি নামাজ পড়েন না, গালি দেওয়ার কোনো সুযোগ নাই আপনাকে। কিন্তু যদি বলেন আমি নামাজ পছন্দ করি না, তাহলে আপনি গালি দেওয়ার আগেই বেঈমান। আপনি দাড়ি রাখেন না, কারো গালি দেওয়ার অনুমতি নেই। কিন্তু যদি আপনি বলেন আমি দাড়ি পছন্দ করি না, আপনি বেঈমান। দাড়ি না রাখা আর পছন্দ না করা কি এক? নামাজ না পড়া আর পছন্দ না করা কি এক? দুনিয়ার সব চলে। মসজিদের মতো পবিত্র জায়গায় গিয়া নাপাক নোংরা রাজনীতির নাম নিয়ে ভোট চায়, সব হালাল। ইমাম সাহেব ইসলামের কথা বলবে রাজনীতির আলোকে, ইসলামের কোরআনের, বলে সম্ভব না।
এই আটকা শিকলে বন্দি আর কত কাল থাকবেন? কিসের কারণে? পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন, আল্লাহ আমাকে পারবেন না? তো কিসের ভয়? ভয় তো আপনাকে করবে সব বেঈমানরা, আপনি কেন ভয় করেন? কয় আমিও একটু নাপাক টাপাক ফাঁকে ফোকে খাই, ভোটের আগেও খাই, সামনে আবার খাবো। একটা চায়ের দোকান দিছি, তাও লোনের টাকা উঠাইয়া, আমার ইমান তো বুঝেন কোন হালাতে আছে, তা আমি কেমনে আর বিরোধিতা করি? আল্লাহ হেদায়াত দান করুন। মানুষ আসলে ইসলাম চায়, আসলে কি চায়? শান্তি চায়, মুক্তি চায়। আর শান্তি এবং মুক্তি আল্লাহর জাত ও সিফাতের কসম ইসলাম ছাড়া আর কোথাও নাই। ইসলাম ছাড়া শান্তি আর কোনো তন্ত্রে মন্ত্রে ধর্মে নাই। এই যে আপনারা, আমি প্রায় সময় বলি পুরান কথা, যে এতগুলো মানুষ টাকার লোভ দেখাইল ওই বৃষ্টিতে কেউ এই টাইমে থাকতো না। কোনো নেতা কেউ যদি বলতো যে পাঁচশো টাকা করে দিব, গাঞ্জাখোর ছাড়া কেউ আইতো না। কথা ঠিক না? অথচ প্রত্যেকটা শতকরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট যুবক বসার বিছানা নাই, কাদা মাটির উপরে দাঁড়ানো। এই রাতে দুটো বিড়ি টানলেও কত শরীর গরম হইত। কিন্তু একমাত্র আল্লাহর মোহাব্বত, রসুলের মোহাব্বত। দোয়া করি আল্লাহ আমাদের কাছে কিচ্ছু নেই, রবের কাছে কোনোটার অভাব নেই। এই যুবকদের, মুরব্বীদের এই কষ্টটুকু আল্লাহ কবুল করে, গোটা দেশ ইসলামের জন্য কবুল করে। দু চারটি কথা বলার নিয়তে একটু টুকরো আয়াত পড়েছি, রসুলের হাদিস পড়েছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। দুনিয়ার সমস্ত মানুষের কল্যাণের জন্য, শান্তির জন্য উত্তম আদর্শ প্রয়োজন, আর তা আছে একমাত্র রসুলের মধ্যে, আর কারো মধ্যে সুন্দর উত্তম আদর্শ নেই। খুব খেয়াল করবেন, নবীজি বলেন, আমি বিদায় বেলা দুটো জিনিস রেখে গেলাম, যদি তোমরা আঁকড়ায় ধরো ইমানও যাবে না, সম্মানও যাবে না। একটা হলো কোরআন, দ্বিতীয় হলো রসুলের সুন্নত, আদর্শ।
তাহলে একমাত্র উত্তম আদর্শ কার মধ্যে আছে আমাদের জন্য? রসুলের মধ্যে। কার মধ্যে বলেন? আর কার মধ্যে কি বলবেন? তাহলে পীর সাহেবের মধ্যেও নাই। পীর সাহেবের মধ্যে আছে তো মদিনারটা। সকালবেলা সূর্য উঠবে, আয়না ধরবেন, আয়না, আয়নাটা সূর্যটা আয়নার মধ্যে দেখা যায়? কথা বলেন না কেন? দেখা যায়? দেখা যায় না? পুরা আয়নাটার ভেতরে সূর্য দেখা যায়। তার মানে কি এটা আলাদা সূর্য না ওই মূল সূর্যই? মূল সূর্য। তাহলে এখানে আয়নায় সূর্য দেখে কেউ বলতে পারবে না যে এই আয়নার সূর্য এটা আলাদা সূর্য। মূলত ওই সূর্যের ছবি, ওই সূর্যের কপি। ঠিক পীরের কাছে, আলেমের কাছে যদি আদর্শ থাকে রসুলের, এটা আয়নার মতো। পীরের কোনো নিজস্ব আদর্শ না, মদিনার আদর্শ। কথা বুঝেন নাই? আচ্ছা, এবার দেখেন তো সূর্যটা আয়নার মধ্যে যখন আসে, এবার সূর্য মনে করেন এদিক থেকে আসছে, একটু বাঁকা করে যদি আয়নাটা একদিকে ধরেন, তাহলে ওই আলো দিয়ে আবার নতুন করে আয়না থেকে আরেকটা আলো বিপরীত দিকে যায় না যায় না? সেখানে অন্ধকার থাকলে দেখা যায় কিছু? বলেন। হুজুরের মধ্যে নিজস্ব কোনো আলো নাই। মদিনার আমল সুন্নতের পাওয়ারে যখন ভিন্ন দিকে বান্দার দিকে আলাদাভাবে নজর দেন, কলবের তাওয়াজ্জু দেন, তখন ওর ভেতরে অন্ধকার থাকলে সব আলোকিত হতে থাকে। এটা কি পীরের ব্যক্তিগত আলো? কোনো আলেমের ব্যক্তিগত আলো? মূলত সুন্নতের আলো, দ্বীনের আলোটাই ভেতরে আছে, আর এই ফোকাসে অন্য জায়গার অন্ধকার দূর হয়ে যাচ্ছে। কথা বুঝাইতে পারছি? তো মূল কথা কি, রসুলের আদর্শ ছাড়া উত্তম আদর্শ দুনিয়াতে আর কারো কাছে বাকি আদর্শ আছে, উত্তম নেই। যেমন আব্রাহাম লিঙ্কনের আদর্শ গণতন্ত্র, মাও সেতুংয়ের আদর্শ, লেনিনের আদর্শ, কার্ল মার্ক্সের আদর্শ। এক কথায় আমি সব জায়গায় বলি, সব আদর্শ নাপাক, একমাত্র রসুলের আদর্শই পাক। সব আদর্শ নাপাক। কেন নাপাক? ব্যক্তিগুলোই নাপাক। তিন বেলা ভাত খাইয়া যারা মদের বোতল নিয়ে দৌড়ায়, এর বিবেক পাক না নাপাক? আপনাদের জানা আসেনি মদ পান করে কেউ জিকির করে, তেলাওয়াত করে? বরং বউরে মা বলে ডাকে, অর্ধুলঙ্গ হয়ে যায়। তাহলে তার দেমাগ ঠিক? যার দেমাগ ঠিক নাই, ওর থিওরি যা আসবে তাও ঠিক নেই।
আর ভুল থিওরিতে মানুষ যখন কদম দেয় তখন নিজেরও ক্ষতি হয়, অন্যেরও ক্ষতি হয়। কথা বুঝেন নাই? আল্লাহ বুঝার তৌফিক দান করে। খুব কঠিন হালাত। রসুলের আদর্শ দেড় হাজার বছর পরে আজও পবিত্র। মহামারী করোনাকে কে ভুলবে? গোটা দুনিয়া কাঁপায় দিছে। এক সব দুনিয়া অন্ধকার, স্তব্ধ, স্কুল কলেজ ভার্সিটি ফ্যাক্টরি সব, কিন্তু একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। আপনি মানেন বা না মানেন, সত্য কথাটা অন্তত স্বীকার করিয়েন যদি মানুষ হয়ে থাকেন। কোনো মাদ্রাসা বন্ধ হয়েছে? একজন কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা করোনায় মরে নাই, করোনায় মরে নাই। করোনা টাইমে মরেছে, কিন্তু করোনায় মরে নাই। কোন কোরআনওয়ালা, রসুলের আদর্শওয়ালা ভিক্ষা করার রাস্তায় যায় নাই। আজও দেশের করুণ হালাতের মধ্যে কোরআন যাদের কাছে আছে, আদর্শ রসুলের যাদের কাছে আছে, আর এখনো এই মুহূর্তেও সম্মানের সাথে আছে। রসুলের আদর্শ যেমন পবিত্র, এই পবিত্র আদর্শ যেখানে যাবে সেই জায়গা পবিত্র, সে মানুষটা পবিত্র। আর অন্যদের আদর্শ যারা লালন করে তারা বলে আমি একা থাকবো আর সব মাইনাস করো, আমার চান্দাবাজি আর ধান্দাবাজি যেন বন্ধ না হয়। তাদেরটা সব চলবে। আমাদের বরিশাল গ্রামে একটা কথা বলে, নিজের বেলায় টাইন্যা দরিস, অন্যের বেলায় বান্যা মরিস। অর্থাৎ নিজের বেলায় সব ঠিকঠাক রাখো, নিজের কাছে রাখো, অন্যের বেলায় মরিচের মতো সব ছিটকে ফেলে দাও। জুলাই আগস্টের আন্দোলনের পরে আবার কেন আন্দোলন হবে? কিসের স্বাধীনতা করলেন? কিসের স্বাধীন করেন? আরো করবেন, আরো আন্দোলন করবেন। খোদার কসম, হাজার বার ওয়াল্লাহি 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 বিল্লাহি তাল্লাহি, কোটি বার আল্লাহর কসম, ইসলাম ছাড়াই জমিনে শান্তি আসবে না। এ বলতে বলতে মরে যাব, আপনিও মরে যাবেন। শান্তির ঠিকানা ইসলাম, আর কিছু না।
কেউ দিতে পারবে না, সম্ভব না। মোবাইল বানানেওয়ালা ক্যাটালগ দিছে কিভাবে চালাইলে মোবাইল ঠিক থাকবে। আসমান, জমিন, গ্রহ নক্ষত্র, মানুষ বানানেওয়ালা আল্লাহ, তিনি ক্যাটালগ দিয়েছেন কোরআন আর রসুলের আদর্শ। এগুলি মানলে মানুষ শান্তিতে থাকবে, সম্মানে থাকবে। দেখেন, আমরা হুজুরেরা শুধু সম্মানে আছি, রসুলের আদর্শ যদি কোনো আওয়ামী লীগের লোক মেনে থাকে, অন্যায় না করে, জুলুম না করে, এরকম লোকও এখনো দেশে নাই, বিএনপির মধ্যে নাই, তাহলে আপনি কেন বলবেন শুধু হুজুরেরাই শান্তিতে থাকবে? মূল কথা, রসুলের আদর্শ যার কাছে আছে তার সম্মান আছে, ইজ্জত আছে। রসুলের আদর্শ, একটা মানুষকে দেখা হলে আগে সালাম দাও। রসুলের আদর্শ, ঘর থেকে যখন তুমি বের হও ডান পা দিয়া বের হও, এবং বের হইয়া তুমি একবার দরুদ শরীফ পড়ো, যে দরুদ নামাজে পড়ি, একদল ফেরেশতা আল্লাহ তোমার কাছে পাহারা দেওয়ার জন্য পাঠায় দিবেন ঘরে আসা পর্যন্ত। তুমি ঘর থেকে বের হয়ে যাকে দেখবা তার জন্য দোয়া করবা, আল্লাহ এই লোক যে উদ্দেশ্যে বের হইছে তার উদ্দেশ্য তুমি পূরণ করো, নেক উদ্দেশ্য। ওরটা পূরণের আগে খোদার কসম আল্লাহ আপনারটা পূরণ করে দিবে। আপনি যদি দোয়া করেন আল্লাহ সবাইকে মাফ করে দাও, খোদার কসম সবাইকে মাফ করার আগে আল্লাহ আপনাকে মাফ করবেন। না, আপনি দোয়া কি করেন? নিজেরটা করেন, আর কারোর জন্য করেন। ওই এক মূর্খ মসজিদে গিয়ে ইমাম সাহেবরে খতিব সাহেবরে বলে, আমার আব্বার নামে একটু দোয়া করেন নাম নিয়ে। নিয়ত করছে হুজুর দোয়াটা সুন্দর করে করলে এক হাজার টাকা হাদিয়া দিবে। মোনাজাতের ভিতরে দেখে ইমাম সাহেব আরো চারজনের নাম নিছে। মোনাজাতের ভিতরে মাথা গরম হয়ে গেছে, আব্বার দোয়া চারি ভাগ হয়ে গেছে, উনিও হাদিয়ারে চারি ভাগ করছে। কইরা মোনাজাতের ভিতরে তো মাথা গরম হয়ে গেছে, একশো কি দুইশো টাকা দিয়ে এরপরে মসজিদ থেকে ইমাম সাহেবের দিয়া যায় আর কয় নেন, এরমই কইরেন। এরম মূর্খ আছে না নাই? আর এক মূর্খ কয় দোয়া সুন্দর হয়েছে না, আব্বার নাম তো কইলেন না, আব্দুর রহমান আমার বাবার নাম যে বললেন না, তো দোয়া তো নোয়াখালী আব্দুর রহমানের ভিতরে চলে গেছে। আল্লাহ তো চিনে না কোন আব্দুর রহমান।
এরকম মূর্খ আছে না নাই? ইসলাম যদি মানত এই মূর্খতা থাকতো? এই মূর্খতা থাকতো না। বলে ইসলামের রাজনীতি নাই। রাজনীতি না করা এক জিনিস, নাই বলা আর এক জিনিস। আপনি ইসলামের রাজনীতি করেন না, আপনাকে গালি দেওয়ার কোনো অনুমতি নেই। কিন্তু যদি বলেন ইসলামের রাজনীতি নাই বা করি না, পছন্দ করি না, তাহলে মূলত আপনি কোরআনের একটা বিধানকে অস্বীকার করার কারণে আপনার ঈমান নাই। আপনি নামাজ পড়েন না, গালি দেওয়ার কোনো সুযোগ নাই আপনাকে। কিন্তু যদি বলেন আমি নামাজ পছন্দ করি না, তাহলে আপনি গালি দেওয়ার আগেই বেঈমান। আপনি দাড়ি রাখেন না, কারো গালি দেওয়ার অনুমতি নেই। কিন্তু যদি আপনি বলেন আমি দাড়ি পছন্দ করি না, আপনি বেঈমান। দাড়ি না রাখা আর পছন্দ না করা কি এক? নামাজ না পড়া আর পছন্দ না করা কি এক? দুনিয়ার সব চলে। মসজিদের মতো পবিত্র জায়গায় গিয়া নাপাক নোংরা রাজনীতির নাম নিয়ে ভোট চায়, সব হালাল। ইমাম সাহেব ইসলামের কথা বলবে রাজনীতির আলোকে, ইসলামের কোরআনের, বলে সম্ভব না। এই আটকা শিকলে বন্দি আর কত কাল থাকবেন? কিসের কারণে? পিপিলিকার খানা যদি আল্লাহ দিতে পারেন, আল্লাহ আমাকে পারবেন না? তো কিসের ভয়? ভয় তো আপনাকে করবে সব বেঈমানরা, আপনি কেন ভয় করেন? কয় আমিও একটু নাপাক টাপাক ফাঁকে ফোকে খাই, ভোটের আগেও খাই, সামনে আবার খাবো। একটা চায়ের দোকান দিছি, তাও লোনের টাকা উঠাইয়া, আমার ইমান তো বুঝেন কোন হালাতে আছে, তা আমি কেমনে আর বিরোধিতা করি? আল্লাহ হেদায়াত দান করুন।